পাল্লাদার, দেখতে অতি চমৎকার, তার নাম সঞ্চিতা পাল হলো। এই সঞ্চিতাতে অম্বিকাতে গান হবে না ভালো নাকি? সঞ্চিতার অম্বিকাতে তো গান হবে না। ছোট করো, ছোট করে একটু ছোট ছোট বাজাও, তোমরা আই বড় ছেলে একটু ছোট করে বাজাবে। তাহলে অম্বিকা আর সঞ্চিতাতে দুইজনে কিন্তু গান হবে না, হবে? দেখবেন প্রতি বছর নাই সঞ্চিতা অম্বিকা, অম্বিকা সঞ্চিতা দুজনেই আসে। আর আপনাদের এই আসরে মনে করুন আপনাদেরও ভালোবাসেন, আমরা সেই জন্য বাবা চলা বলার পথে দুটো চারটে কথা বলতে পারি, কিন্তু এই অম্বিকা সঞ্চিতাতে গান হওয়ার নয়। আসার সঙ্গে সঙ্গে আমার কমিটি ভাইয়েরা তালমিরি শরবত, মোষে দুধের চা, বুঝতে পারছেন, গরম বেগনে মুড়ি, তারপরে ভাতের ব্যবস্থা করেছে, এর ফাঁকে দিয়েছে ডাল পুরি, বুঝতে পারছেন? তাহলে কত ভালো, ওনাদের একটা ঘর দিয়েছেন, আমাদের একটা থাকার ঘর দিয়েছে, দুইজনকে দুটো ঘরে ভরে দিয়েছে। দিয়ে যেই আমার মনে করুন পৌনে একটা বেজে গিয়েছে, পার্থ দাদা বলছে দিদি এবার রেডি হইতে হবে, খাবার দাবারের ব্যবস্থা হয়ে গেল। সঙ্গে সঙ্গে প্রায় দেড়টা বেজে গিয়েছে, তার আগেই আসরে মনে করুন আমার সঙ্গ সবাই চলে এসেছেন, বুঝতে পারছেন? এবার আসরেতে এলে হবে না, জানেন মহাশয়, কবি গানের বিষয়ে যেটা হইবে লড়াই। সবাই বলে kobi ganer lorai লেগে যায়, কিন্তু লড়াই দেখো আমার লাঠি নিয়ে হবে না। হবে? লাঠি নিয়ে হবে না, গায়ের বল থাকলেও হবে না, ধন সম্পত্তি থাকলেও হবে না, কি থাকতে হবে? কৌশল থাকতে হবে না কি বলছেন? আমাদের মধ্যে এখানে কবি গানের মঞ্চে দাঁড়িয়ে কৌশলের আজকে মারামারি, শুধু বুদ্ধি দিয়ে একটুখানি মনে করুন এই কবি গান আমাদের মধ্যেখানে গাইতে হবে। তাহলে কবি গান গাইতে গেলে পরে দেখাশোনা করতে হবে, জানেন তা সবাই, দেখাশোনা না করিলে গান যে করা দায়। দেখাশোনা এর আগেতে কত যে গো হলো, ভাদর মাসে তিন তারিখে দেখাশোনা ছিল। এই দেখুন এই নদিয়া বেথুয়ার কাছে ম্যাচ পোতা বলে একটা গ্রাম আছে, বুঝতে পারছেন? ওনার সঙ্গে আমার দেখা হয়েছিল সঞ্চিতার সঙ্গে। তাহলে আমাদের সঙ্গে দেখাশোনা হয়েছে, ফোনে ফোনে মাঝে দেখা হয়। যেমন আগেকার দিনে বলতো বাবা মারা মেয়ে ছেলে দেখাশোনা করে বিয়ে দিত, কি বাবা তাই তো দাদাবাবু? কি করে দিত? বিয়ের দিন তারিখ হয়ে যেত, দশটা গ্রামের লোক নিয়ে পাঁচজনকে বরযাত্রী বর নিয়ে সব যেত নাকি, কুচ ধরে বিয়ে দিত ছেলে মেয়ের। আর এখনকার দিনে কুচ ধরা আছে? এখনকার দিনে ফোন ধরছে নাকি বলছেন, হ্যালো বলে তুমি কোথায়? বলে আমি বেলতলায়। বলে তুমি কোথায়? বলে আমি তালতলায়। বলছে চলে এসো নিদয়ার এই দেখো দুর্গা তলায়, নাকি বলছেন? বিয়ে হয়ে গেছে তলায় তলায়, ছেলে মেয়ের বাবা কিন্তু টের পায় না। ইসলাম শাস্ত্র তাই। আগেকার দিনে মৌলানা ডেকে এখনো হয় মাঝে মাঝে, বলে অমকের লেড়কি অমকের লেড়কা শাদি করতে কবুল, যতক্ষণ না কবুল বলেছে ততক্ষণ কিন্তু বিয়ে হবে না। কিন্তু এখনকার দিনে আর কবুল বলাটা অপেক্ষা করছে না, আগে থাকতেই সেটিং করে চলে আসছে, না কি বলছেন? এরা কবুল বলা বন্ধ করেছে।
কবুল বলা বন্ধ করেছে,
আমি জানাই কথা নয় তো মিছে।
কবুল বলা বন্ধ করেছে।
তাহলে আগেকার দিনে ছিল বিয়েটা কুচ ধরেই, আর এখনকার দিনে হয় ফোন ধরে, কি বলছেন? তেমনি আমাদেরও কবি গানে দেখাশোনা চাই,
আহা মরি মরি রে, আমাদের কবি গানে দেখা শোনা চায়,
আর দেখাশোনা না করিলে গানে করা দায়।
I go গান করা দা।
কোথায় মোদের দেখাশোনা, কোথায় আলোচনা, আমাদেরও দুই জনাতে হবে জানা শোনা। কবি গান গাইতে গেলে দেখাশোনা চাই, কোথায় মোদের দেখাশোনা হবে অভিনয়। আমি আর ব্যক্তিগত অম্বিকা নাই, আজ পালার বিষয় যা দিয়েছে আপনাদের জানাই। একদিকে চাঁদ কাজী, অপরদিকে জানি গৌরাঙ্গ মহাপ্রভু জানেন মহাজ্ঞানী। কাজী সাহেব আর গৌরাঙ্গতে হবে কবি গান, রাখতে হবে আজকে বাবা শ্রোতাদের মান। আমি আর অম্বিকা তো থাকবো না তো জানি, আমি আজ কাজী সাহেব হয়ে দাঁড়াইলাম জানেন মহাজ্ঞানী। আমি কাজী সাহেব হয়ে দাঁড়াইলাম
ধীরে না না ধীরে না ধীরে না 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 ইয়ো দিরানা দারি না দারি রে দিরানা
আপনাদের জানা। এই নবদ্বীপের মধ্যে খানে
ধীরে না না ধীরে না ধীরে না না
হুসান সাহেব হয়,
আয়ো দিরানা দারি না দারি রে দিরানা।
তার দেখো প্রচারক কি বা আমার বিচারজ্ঞ জানি। এই বিচার কি বা প্রচার বাবা জানেন মহাজ্ঞানী। তাহলে আজকে কি একদিকে বিচারক আর একদিকে প্রচারক, নাকি বলছেন? এই বিচারক আর প্রচারকে গান হবে নাকি গো? কেমন বাবা? না গৌরাঙ্গ মহাপ্রভু তিনি এই কলিযুগের মধ্যেখানে নাম প্রচার করবেন নাকি? এই নাম প্রচার আর কাজী সাহেব করবেন বিচার, বুঝতে পারছেন? বিচার কেমন করে? চারে দলের হরিনাম এরা দেখো চৌষট্টি পর্ব ওরে হলো, বার দরজায় দরজায় দেখো খিল লাগিয়ে দিল। চারটে দলের সম্প্রদায় আছে, কার কার? অদ্বৈত সম্প্রদায়, নিত্যানন্দ সম্প্রদায়, শিবাস সম্প্রদায় আর চৈতন্য মহাপ্রভুর একটা সম্প্রদায়, নাকি বলছেন? এই চার দলের মানে চতুর্দলের অর্থাৎ চারটে দল হরিনাম। এই হরিনাম অহরহ রাত্রি দিবানিশি হরিনাম মনে করুন গাইতে আরম্ভ করে দেয়। এই হরিনামের গুণে আমার মমিন ভাইদের যারা মনে করুন ইসলামের পক্ষে রয়েছেন, হ্যাঁ, তারা কিন্তু বলে পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের পড়ার মনে করুন আজকে আসতে এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে গেলে আমাদের বড় মানে বাধা বাধা বিঘ্ন সব সৃষ্টি হচ্ছে, আমাদের মধ্যেখানে নামাজ কিছুই হচ্ছে না। যার জন্যে সবাই মিলে এসে ওরে আমার কাছে দাঁড়িয়ে পড়েছে,
এই আমার কাছে দাঁড়িয়ে পড়েছে,
আমি বলি কথায় আজ নয় তো মিছে।
আমার কাছে দাঁড়িয়ে পড়েছে।
প্রথমেই তো আর ঝগড়া হবে না নাকি বলছেন? একটু গায়ে গা লাগাইতে হবে নাকি বাবা? গালাগালি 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 গালাগালি, তারপরে দলাদলি, তারপরে ঠেলাঠেলি, অবশেষে মনে করুন আমাদের মারামারি হবে, ছাড়াবার কোনো লোক থাকবে না, নাকি বলছেন না? তাহলে কি নিয়ে আমাদের আজকে দ্বন্দ্ব, সেইটাইতে করতে হবে আমাদের ভালো আর মন্দ। কেমন করে সবাই মিলে জানেন মহাশয়,
আহা মরি মরি রে, কেমন করে সবাই মিলে জানেন মহাশয়,
আমি ভাবের এই কথা সবার মাঝে আপনাদের জানাই।
নাই গো আপনাদের জানা।
নামে যার জগাই মাধাই তারাই ওরে হলো, এই নবদ্বীপের মধ্যেখানে তারাই এসে বলো, বলে আমরা কালী পূজা করি ওরে হাই, কিন্তু নাম যার নিমাই পণ্ডিত আপনাদের জানাই। সেই নিমাই পণ্ডিত গো নবদ্বীপের মাঝে হরিনামে দেখো আমার গাইতে আরম্ভ করেছে। খোল করো তাহলে নিয়ে বাবা জানেন মহাশয়, ওরে হরিনামের চোটে দেখো পূজা করা দায়। এদের দলে দলেই তো মনে করুন সব সম্প্রদায়ের মধ্যে এখানে সনাতন ধর্মের কতগুলো লোক ব্রাহ্মণ এসে আমার কাছে বলছে, কাজী সাহেব ওই নিমাই পণ্ডিত হয়েছে হরিনাম গাইছে, বুঝতে পারছেন? এই হরিনামের চোটে আমাদের কালী পূজা করতে পারি না,
এই কালী পূজা করতে পারি না,
একটু বিচারে দেখো করতে হবে।
এই কালী পূজা করতে পারি না।
এমন সময় এসে দেখো দরবারেতে জানি হাজির হইয়া গেল বাবা জানেন মহাজ্ঞানী। এবার কত গোলা দলের মধ্যেখানে তারা ওরে হাই একটুখানি ঠেলা ঠেলি জানেন মহাশয়। দেখবেন এখনকার দিনে হরিনাম আবার এই বেটা ছেলে বাদ দিয়ে সব মেয়ে ছেলে কোনো গাইছে নাকি বাবা? স্বামীর ভাত রাঁধা বন্ধ করে দিয়ে বাবারে, তাদের আবার কি গিদের কি বলবো, কিছু মনে করেন না মায়েরা। স্বামীর ভাত রাঁধা বন্ধ করে দিয়ে সে আবার খোল করতাল নিয়ে মনে করুন গ্রামে গ্রামে গান করে করে বেড়াইছে। আচ্ছা, মেয়ে ছেলেদের কোনো খোলে অধিকার আছে বলুন তো? ঢোলে অধিকার আছে, কিন্তু খোল হচ্ছে মানে সে শুদ্ধ একটা। যাই হোক, এবার ওই কথা তো আমি বলতে পারছি না আজকে। এইবার ধরুন আমি এমন করে সেই মেয়ে ছেলেগুলো এখন হরিনাম গাইতে চলে যায়, বুঝতে পারছেন? তাহলে চিন্তা করে দেখুন, এবার আমরা তো মনে করুন তবুও আজকে আমাদের বিবিরা বা যারা আমাদের বাচ্চারা আছে তারাও তো দেখতে পায়, হরিনাম গাইতে না পারলেও মানে চোখে তো দেখা যায় যখন হরিনামের দল চলে যায়, আমাদের চাচারাও যা দেখে, চাচিরাও দেখে, নাকি বাবা? সঙ্গে সঙ্গে এই হরিনাম গাইতে গাইতে এরাও চলে যায়। এবার যাই হোক, এই খোল নিয়ে দেখোই আমার কি কর্ম করিল নবদ্বীপের মধ্যেখানে, আপনারা জানেন সুধী দল বলে হরিনামে বন্ধ দেখো।
বন্ধ দেখো।
এই কাজী সাহেবের আসল নাম কি জানেন? মৌলানা গিয়াসউদ্দিন মলয় চাঁদ কাজী, বুঝতে পারছেন? যার মায়ের নাম ফরিদা বিবি ওরে হইল। আমি কি বলিব ভাবের কথা জানেন সুধী দল, সেই জনা দেখো জানেন মহাশয়। এবার এমন সময় বলে এই নবদ্বীপের রাজ্যে মধ্যেখানে হাই খোল করো তাল নিয়ে দেখো বেঁধে গেল ঝটাপটি জানি নবদ্বীপের মধ্যেখানে জানেন মহাজ্ঞানী। মুসলমানের দলে গিয়ে করে নিবেদন, পাঁচ ওয়াক্তা নামাজ দেখো মনেরই মতন, পড়া তো আমাদের দেখো হয় নাই ওরে জানি, তার মধ্যে ব্যাঘাত ঘটে জানেন মহাজ্ঞানী। তোমার কাছে দেখো আজ বলিবারে চাই, এই দুটো সম্প্রদায়ের মানুষ এসে চাঁদের কাছে যায়, কাজী সাহেবের কাছে সেই নালিশ জানায়। এরাও বলছে আমরা মনে করুন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে গেলে ব্যাঘাত ঘটে, আর এরাও বলছে আমাদের কালী পূজা করতে গেলে ব্যাঘাত ঘটে, ওই নিমাইয়ের হরিনাম বন্ধ করতে হবে। এমন সময় দলে দলে ঠেলাঠেলি করতে করতে মাটির খোলে দেখো আমার অমনি বাবা জানি।
আহা মারি মারি রে মানে করে আমি রে জানে, ও জানে
ওরে ঠেলা ঠেলির ফলে দেখো ভেঙে গেল শুনি,
ও ভেঙে গেল শুনে,
এবার ভাঙা নিয়ে মদের হলো দ্বন্দ্ব,
ভাঙা নিয়ে মনে হলো দ্বন্দ্ব,
ভাঙা নিয়ে মদের হলো দ্বন্দ্ব,
ও ভাঙা নিয়ে মদের হলো দ্বন্দ্ব,
কে ভালো আর কে বা মন্দ।
এ ভাঙা নিয়ে মদের হলো দ্বন্দ্ব।
এই দেখুন, খোল যদি পাকা হয় তাহলে ভাঙতো না, নাকি বলছেন? আর খোল যদি কাঁচা হয় তাহলে তো ভাঙবেই, নাকি বলছেন? খোল যদি পাকা হয়, শুধু কি খোল, কথায় কি বলছে, খোল খুলে দে খোলের কাপড় ষোলো ঘা বত্রিশ চাপড়, নাকি বলছেন? তাহলে খোল খোল খোল, মানুষের জীবনের এই দেহটা একটা খোল নাকি বাবা? তাহলে খোল যদি পাকাপোক্ত হয়, সে খোল যতই ধাক্কা হোক জীবনে কোনোদিন ভাঙতে পারে না।
ও জীবনে কোনোদিন ভাঙতে পারে না,
আমি জানাই কথা ষোলো আনা।
জীবনে কোনোদিন ভাঙতে পারে না।
তাহলে আজকেরা বলছে হরিনাম হবে, আর এই জাতি সম্প্রদায় ইসলাম বলছে হরিনাম বন্ধ করতে হবে। এবার দুই দলের সম্প্রদায় মানুষ এসে আমার কাছে দাঁড়িয়ে বলল আপনাকে বিচার করিয়ে দিতে হবে। কিন্তু আমি হরিনাম তো বন্ধ করতে বলি নাই। নিজের নিজের ধর্ম, নিজের কাছে সনাতন ধর্ম, মুসলিম ধর্ম, বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম, খ্রিস্টান ধর্ম, নাকি বাবা? কিন্তু তিনি কিন্তু বলে নাই যে তুমি নামটাকেই বন্ধ করে দাও, নাকি? এ কেন? এ আমার নিমাইকে হচ্ছে সম্পর্কে জানেন, আগে সম্পর্ক তৈরি করতে হবে। আমি হলাম ওনার মামা,
ধীরে না না ধীরে না ধীরে না না
আমার গ্রাম সম্পর্কে জানি,
ও ধীরা না দারি না দারি রে ধীরা না,
কি বলিব ভাবির কথা,
ধীরে না না ধীরে না ধীরে না না
এই নিমাইয়ের দাদু শুনি।
ও ধীরা না দারি না দারি রে ধীরা না।
নীলাম্বর চক্রবর্তী যে জন, তাকে আমি চাচা ডাকি ভাই, চাচার মেয়ে সে দেখো গো আমার বহিন হয়, নাকি? তাই তো? নীলাম্বর চক্রবর্তীকে আমি চাচা ডাকি, তাহলে চাচার মেয়েকে আমার বোন নাকি? তাই তো? আমরা বোন বলি তো, কি গো চাচা, তাই তো? এইবার কারণ সে হচ্ছে নিমাইয়ের মা শচী দেবী, নাকি? এই শচীর পুত্র হচ্ছে নিমাই, তাহলে নিমাই সম্পর্কে গ্রাম সম্পর্কে সে আমার ভাগ্নে আর আমি তার মামা, নাকি বা? তাই তো? এই সম্পর্কে দেখোই আমাদের সম্বন্ধ যে হলো, তাহলে সম্পর্কেতে সে দেখো গো আমার ভাগ্নে বলো। এমন সময় আপনারা জানেন মহাশয়, তাহলে আমাদের মধ্যে এবার দেখো দেখাশোনা হয়। এই দেখাশোনার আমার মধ্যেখানে জানি আমি তোমার কাছে বলি কথা, শোনো গুণ মনি, বলো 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 কথা বলো আমার কাছে।
রে বলো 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 কথা বলো আমার কাছে,
আমি সবার মাঝে বলি কথা নয় তো বলো মিছে
গো নয় তো বলো মিছে।
এই যে তোমাদের মহামন্ত্র হরিনাম নাকি বাবা? হরিনাম, হরে কৃষ্ণ রাম, এই তিন নাম, হরে কৃষ্ণ রাম, এই তিন নাম। তার মধ্যে তোমরা বলছো ষোলো নাম বত্রিশ অক্ষর, নাকি বলছেন? এই নামের চাষ কোথায় বলো দেখি মরে, তুমি কোনখানেতে বীজ দাপ রোপণ করলে ওরে, বলো দেখি বলো কথা তোমার কাছে গাই। ও গো আমার নিমাই পণ্ডিত তোমারে জানাই, সত্যি কথা বলি তুমি কথা শুনে চলো, এই হরি নামের গুণে কি বা হলো বলো কথা গুলো, তুমি আমার কাছে বলো খুলে,
আমার কাছে বলো খুলে,
আজ বলো দেখি কথা নয় তো মিছে।
আমার কাছে বলো খুলে।
তাহলে তিনটে কথা গেল। আর একটা কথা, তোমাদের চার বেদ চোদ্দ শাস্ত্র আঠারোটা পুরাণ, ঋক সাম যজু অথর্ব কোন বেদের মধ্যেখানে এই প্রথম হরিরাম মন্ত্র বলো আজকে দেখা গিয়েছে,
বলো আজকে দেখা গিয়েছে,
তুমি বলো কথা দেখি আমার কাছে,
বলো আজকে দেখা গিয়েছে।
তিন নাম হরে কৃষ্ণ রাম, এই তিন নাম, এই তিন নামের ষোলো নাম বত্রিশ অক্ষর পেয়েছে নাকি বাবা? এই নামের জন্ম কোথায় হয়েছে, এই বীজ রোপণ কোথায় হয়েছে, কোন জমিতে এই নামের চাষ হইল নাকি? যেমন আপনাদের এই এলাকায় কিছু কিছু আজ থেকে পাঁচ ছ বছর আগে দেখেছিলাম ওই গঙ্গার ধারে ধারে পোস্ত চাষ হইতো, এখন আর পোস্ত নাই, সব ওই সব ভেঙে দিয়েছে ধরুন। তাহলে অনেক অনেক বীরভূম জায়গায় হইতো পোস্ত চাষ বীরভূমে, সেটাও ভেঙে দিয়েছে। তাহলে এই নামের চাষ কোথায়, কোনখান থেকে, তার উৎপত্তি অমনি হলো।
উৎপত্তি অমনি হলো,
তুমি বলো কথা দেখি আমায় ভালো,
উৎপত্তি অমনি হলো।
এই গেল মোর আমার কথা,
তেরে না না তেরে না তেরে না না,
ওরে এই গেল মোর আমার কথা,
আরে ও তেরা না দারে না দারে রে জানা,
আমি তোমারে জানাই কথা, তোমারে জানাই
জানাই কথা তোমারে জানাই, কথা তোমারে জানাই।
বলো দেখি নিমাই তুমি তোমার কাছে গাই, সত্যি কথা বলি আমি গো মিথ্যা বলি নাই।
এই তোমাদের দেখাশোনা গো আমাদেরও হলো। আর একটা কথা আমি বলবো ওরে ভালো, কিন্তু এখন সে কথাটা বলা যাবে না, দ্বিতীয় পাল্লায় এসে আমি বলবো নাকি বাবা। আমাদের একটা ছেলে ওদের ঘরে কিন্তু মনে করুন নিয়ে নিয়েছে, যে জবনের ঘরে যার মনে করুন লালন পালন হলো নাকি, জবনের ঘরে নাম যার জবন হরি দাস, সেটা আমাদের জাতি, আমাদের সম্প্রদায়ের মানুষ নাকি গো, আমাদের সম্প্রদায়ের মানুষ ওদের ঘরে মনে করুন ঢুকে গিয়েছে নাকি, ওরা নিয়ে নিয়েছে। তো যাই হোক, সে কথা আমি পরে পরে করব, কারণ আলোচনা, কারণ বেশি সময় দেওয়া যাবে না। এখন মনে করুন বলতে গেলে দু ঘন্টা পেরিয়ে যাবে, কিন্তু আমাদের একটা টাইম বাঁধা আছে, বুঝতে পারছেন? কারণ বলেছে দিদি চল্লিশ মিনিটের বেশি গান করবেন না, কারণ সত্যি কথা পিছনে অনেক শিল্পীরা আছে, বাউল টাউল, তারপরে টেজ বাঁধতে হবে, আরো মনে করুন ওনারা বিভিন্ন ধরনের লাইন লাগাবেন। এইবার আমাদের কবি গান তো অত লাগে না, হ্যাঁ, তো সেই জন্য আমি আপনাদের সম্মুখে দাঁড়িয়েই এই কটা কথা জিজ্ঞাসা নয়, আমার প্রশ্ন নয়, আমি গৌর হরির কাছে জানতে চাইলাম,
গৌর হরির কাছে জানতে চাইলাম,
আমি গৌর হরির কাছে জানতে চাইলাম,
ও গৌর হরির কাছে জানতে চাইলাম,
আমি জানাই কথাই আপনাদের বললাম।
গৌর হরির কাছে জানতে চাইলাম।
ব্যাস, এই জগৎ সংসারের মধ্যেখানে এসেই আমি আপনাদের মধ্যেই এইখানে আমি আজকে আমার প্রথম পালা রাখলাম। হ্যাঁ, আমার জননী জন্মভূমি
জন্মভূমি গো জন্ম নিয়ে বাংলা মায়ের কোলে, আমার জননী জন্মভূমি গো জন্ম নিয়ে বাংলা মায়ের কোলে, আমার জননী জন্মভূমি গো জন্ম নিয়ে বাংলা মায়ের কোলে, জন্ম নিয়ে বাংলা মায়ের কোলে।
যাওয়ার সময় একটা ছোট্ট পাড়া গান দিতে হয় নাকি বলছেন না? দেখুন কাজী সাহেব একটা ভক্ত, বুঝতে পারছেন, সেগুলো পরে পরে আলোচনা হবে আপনাদের মধ্যেখানে। এখন প্রথম কথা হচ্ছে একটু দেখাশোনা করা গেল, এই দেখাশোনার মধ্যেখানে তিনটে কথা আলোচনা হলো। তাহলে আমাদের মধ্যেখানে আজকে কি জানেন, তাই মহাজন বললেন, ওরে একই গাছে জোড়া পাখি, ওরে তুমি আর আমি, তোমার দেখা পাই না কেন বলো গো মরমি। ওরে তোমার লাগে, ওরে তোমার লাগে কাঁদে হিয়া, ওরে তোমার লাগে কাঁদে হিয়া, আমার দিবস রজনী, তোমার দেখা পাই না কেন।
কেন গো মরমে, তোমার দেখা পায় না কেন গো মরমে, একই গাছে জোড়া পাখি ও গো তুমি আর আমি, তোমার দেখা পায় না কেন ও গো মরমে, তোমার দেখা পায় না কেন ও গো মরমে, তোমার দেখা পায় না কেন ও গো মরমে।
তোমার লাগি কাঁদে হিয়া, ওরে তোমার লাগি কাঁদে হিয়া আমার দিবস রজনী,
তোমার দেখা পায় না কেন ও গো মরমে, তোমার দেখা পায় না কেন ও গো মরমে, তোমার দেখা পায় না কেন ও গো মরমে।
তোমার আমার ভালোবাসা গো এক জনমের নয়, যাওয়া আসা মেলা মেশা দুইয়ের পরিচয়।
আর তোমার আমার ভালোবাসা গো এক জনমের না, যাওয়া আসা মেলা মেশা দুয়ের পরিচয়।
আমি দিলাম তোমার মাথা কিরে, আমায় পথ চলে হাতটি ধরে গো।
ওই আমি দিলাম তোমার মাথায় কিরে, পথ চলে হাতি ধরে গো।
আমি দিলাম তোমায়, আমি দিলাম তোমায় এই মাথার কিরে, আমায় নিয়ে চলো হাতটি ধরে গো। ওই দেখো পাষাণে চাপা দিয়ে রাখে,
ও দেখো পাষাণ চাপা দিয়ে রাখে,
পাষাণে চাপা দিয়ে রাখে ওই চিকন কামিনী।
তোমার দেখা পায় না কেন ও গো মরমে, তোমার দেখা পায় না কেন ও গো মরমে। একই গাছে জোড়া পাখি ও গো তুমি
তুমি আর আমি,
তোমার দেখা পায় না কেন ও গো মরমে, তোমার দেখা পায় না কেন ও গো মরমে।
আবার যদি কোনোদিন আমার মানব জন্ম হয়, ফিরে এসে যেন আমি তোমার দেখা পাই।
আর আবার যদি কোনোদিন আমার মানব জন্ম হয়, ফিরে এসে দরদি গো তোমার দেখা পাই।
সেদিন থাকিব মনে তোমার আশায়, আমি থাকিব মনে তোমার আশায় দিবস যামিনী,
তোমার দেখা পাই না কেন ও গো মরমে, তোমার দেখা পাই না কেন ও গো মরমে, তোমার দেখা পাই না কেন ও গো মরমে। একই গাছে জোড়া পাখি ও গো তুমি আর আমি।
তোমার দেখা পাই না কেন ও গো মরমি, তোমার দেখা পাই না কেন ও গো মরমি।
ওরে একই গাছে জোড়া পাখি, ওরে তুমি আর আমি, তোমার দেখা পাই না কেন
ও গো মরমি, ও গো মরমি, তোমার দেখা পাই না কেন ও গো মরমি, তোমার দেখা পাই না কেন ও গো মরমি, তোমার দেখা
তোমার দেখা পাই না কেন দেখা পাই না কেন
ও গো মরমি।
যাক, নমস্কার। আমি আপনাদের মাঝে এই প্রথম পালা এখানে রাখলাম, উনি আসুক, আবার আমি চল্লিশ মিনিট পরে আপনাদের কাছে হাজির হব, নাকি বলছেন?